সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আপনাদের রুই মাছ একটা দারুণ একটা রেসিপি করে দেখাবো। এর জন্য আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, 8 টুকরো আছে, দাগা নিয়েছি শুধু রুই মাছ। নিয়েছি এখানে সরু সরু কেটে আলু, দেখতে পাচ্ছেন বন্ধুরা আলু। আর এখানে আপনার নিয়েছি, দেখাচ্ছি বলছি, এখানে নিয়েছি আপনার রসুন, আদা, গোটা গরম মশলা, 9টা এলাচ, এক টুকরো দারচিনি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, বড় বড় করে পেঁয়াজ দিয়েছি, দিয়ে আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে মিক্সারটা নিয়ে নিয়েছি। মিক্সারে এক এক করে দেখতে থাকুন। রসুন, আদা, গরম মশলা মানে এলাচ আর দারচিনি দিলাম, লবঙ্গ দিইনি আমি। আর এখানে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়ো। তো বন্ধুরা, এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা, 6-7টা শুকনো লঙ্কা দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেবো। এরপর মশলাটা আমি বেটে নিয়েছি। এরপর এই যে মাছগুলো আছে, মাছগুলোর উপর আমি দিয়ে দিলাম। এই মশলা বাটি ধোয়া জলটা আমি পরে ব্যবহার করব, এখন আমি আর দেবো না। এটাকে ভালো করে মেখে নেব, চামচের সাহায্যে আমি মেখে নিলাম। বন্ধুরা, এই মাছটাকে মেখে মিনিমাম আমি 10-15 মিনিট রেখে দেবো, ম্যারিনেট করে এটা রেখে দেবো। তার মধ্যে আমি অন্য কাজগুলো সেরে নেব, যেগুলো আগে করার সেগুলো আমি করে নেব। ততক্ষণ মাছটাকে ম্যারিনেট হবে, মশলা যাতে ঢুকে যায়। আর এখানে আপনার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লবণ, মাছের মতন আমি লবণটা দিলাম, পরে যদি লাগে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে দেবেন যে আপনাদের ভালো লাগছে। খারাপ লাগলেও বলবেন যে এই রেসিপিটা আপনার ভালো হয়নি। এটা আমি মেখে রেখে দেবো বন্ধুরা।
তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল, পরিমাণ মতন তেল। এই তেলটাই আমি পরে কাজে লাগাবো। বেশি করে তেলটা আমি দিয়ে দিলাম, নাহলে অন্য তেল আমি নিয়ে নেব, কোনো অসুবিধা নেই। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আলু ভাজবো। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলু ভাজার জন্য আমি এখানে অল্প করে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে আলুর যাতে কালারটা ধরে সেটাই। আলুগুলো এমন করে ভাজবেন, আলুগুলো সম্পূর্ণ অপশনাল, আলুগুলো আপনারা বাদ দিতে পারেন। আর যেহেতু আমার ছেলে বা আমার পরিবার আলু খেতে ভালোবাসে, তাই আমি আলুটা দিচ্ছি। আপনাদের যদি মনে হয় আলুটা ভালো লাগবে না, আলুটা দেবেন না। আমি আলুটাকে ভাজার মধ্যেই সিদ্ধ করে নেব, যাতে ভাজার মধ্যেই পুরোটাই সিদ্ধ হয়ে যায়, সেইভাবে আলুটাকে ভেজে নেব। আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজার মধ্যে আমার সব সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি উঠিয়ে নিলাম। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা, পরিমাণ মতো আমি তেলটাও দিয়ে দেবো। আর আমি ওই তেলে বাদ বাকি যে মাছগুলো আছে সেগুলো ভেজে নেব। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, এখানে দিয়ে দেবো জিরে ফোড়ন, অল্প করে জিরে ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, যেহেতু গরম মশলা বেটে দিয়েছি। একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোগুলো দিয়ে মিনিমাম 2 মিনিট আমি ভেজে নেব। তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম যাতে ভাজা হয়ে যায়, দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিনিমাম 2 মিনিট ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। 2 মিনিট ভেজে নেব। এরপর কি করব, আমি মাছগুলো আমি এক এক করে সাজিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটা অনেকটা একটু বড় হবে, এই জন্য বন্ধ করে করে আমি কাজটা করছি, কিছু মনে করবেন না।
মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপরে আমি গ্রেভিটা আছে এটা আস্তে আস্তে সব জায়গায় ছড়িয়ে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু, আর কেমন লাগছে। আর এই মিক্সারে বাটিটা, যে মিক্সারে বাটি ধোয়া জলটা আমি গামলির মধ্যে দিয়ে দেবো, তারপর গামলির জলটা আমি এখানে ব্যবহার করবো। প্রত্যেকটা সাইড মিনিমাম আমি 2 মিনিট করে রান্নাটা করব, আর এইভাবে করে উল্টিয়ে দেবো। বেশি উল্টাতে যাবেন না, যেহেতু কাঁচা মাছ, মাছটা যেহেতু আমি ভাজা ভাজা করছি। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন, গ্যাস কিন্তু আপনারা হাইতে দেবেন না। আর এইভাবেই কিন্তু রান্নাটা করবেন, আশা করি আপনাদের রেসিপি খুব সুন্দর হবে। একটু কষ্ট করে দেখবেন বন্ধুরা, আপনাদের জন্য আমি কষ্ট করে বানাচ্ছি। তো বন্ধুরা আর 2 মিনিট হয়ে গেছে, এরপর আমি ফের উল্টিয়ে দেব, উল্টিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি উল্টিয়ে দিয়েছি, সব মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা লোতে করে দেবেন পারলে। টমেটোগুলো আমি ছড়িয়ে দিলাম, ধনে পাতাগুলো আমি ছড়িয়ে দিতাম যাতে ফ্লেভারগুলো সব জায়গায় ছড়িয়ে যায়, সেই কারণেই আমি ধনে পাতাটা সব জায়গায় আমি ছড়িয়ে দিলাম। নুন টুন সব কিছু আমার পারফেক্ট ঠিক আছে। এবার এটাকে আমি গ্যাসটা একদম লোতে করে দিলাম। এবার মিনিট দুয়েক আমি যেহেতু মাছটা উল্টে দিয়েছি, এবার মিনিট দুয়েক ধরে আমি এটাকে রান্না করবো এইভাবে। এরপর আমি আলুগুলো এর উপর দিয়ে দিয়ে দেবো। দাঁড়ান, দেখছেন বন্ধুরা আলুটাকে সাজিয়ে দিয়েছি। এবার কি করবো, ওই যে মশলা মাখা গামলির জলটা আছে ওইটা একটু গরম করে নেবো। তো বন্ধুরা এটা নামিয়ে একটু গরম জল করে নিতে হয়েছে। ওই মশলা বাটি ধুয়ে এটা দিয়ে দেবো, দিয়ে দিলাম একদম গরম জল, গরম মশলা ধোয়া জল। এবার এটাকে দিয়ে দেওয়ার পর আমি আরও 2-3 মিনিটের জন্য চাপা দেবো। তো এখানে আমি 3 মিনিটের জন্য চাপা দিলাম, 3-4 মিনিটের জন্য। ফিরছি প্রায় 3-4 মিনিট পর। তো বন্ধুরা আমি ফিরছি প্রায় 3-4 মিনিট পর। দেখেন বন্ধুরা দারুণ সেন্ট বেরিয়েছে। তো এটা এইরকমই থাকবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।